আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওর বিষয় হচ্ছে আপনারা মিটার পরিবর্তন করতে চাচ্ছেন। অনেকেই মিটার পরিবর্তন করতে চান এবং সেটার মূল কারণ হচ্ছে মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, এটার কারণে আপনারা মিটার পরিবর্তন করতে চান। তাছাড়া অনেক রকম কারণ থাকে যে কারণে আপনি মিটার পরিবর্তন করতে চান না কেন। যদি আপনি মিটারটি পরিবর্তন করার মতো একটা সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনার নিকটবর্তী পল্লী বিদ্যুৎ অফিসে আপনাকে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনি অন পয়েন্ট বা এক অবস্থানে সেবা একটি ফর্ম আছে, সেই ফর্মটি নেবেন, নিয়ে নিজে পূরণ করবেন অথবা যে দায়িত্বরত আছে তাকে বলবেন যে আমি মিটার পরিবর্তন করতে চাচ্ছি, আমার ফর্মটি একটু পূরণ করে দেন, বিদ্যুৎ বিলের কাগজটা তার কাছে দিবেন। অবশ্যই অবশ্যই বিদ্যুৎ বিলের কাগজটি আপনি নিয়ে যাবেন এবং বর্তমান মাসের যে বিদ্যুৎ বিলের কাগজ সেই বিদ্যুৎ বিলটা আপনাকে অবশ্যই পরিশোধ থাকতে হবে। পরিশোধ যদি না থাকে তাহলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি বর্তমান মাসে বিদ্যুৎ বিল পরিশোধ করার পরে আপনি ওখান থেকে অন পয়েন্ট বা এক অবস্থানের সেবা ফর্মটি পূরণ করে ক্যাশ কাউন্টারে দুইশত ছিয়াত্তর টাকা মিটার পরিবর্তন ফি দুইশত ছিয়াত্তর টাকা অফিসের ক্যাশ কাউন্টারে জমা করলে আপনার কাজ শেষ। আপনি ওখান থেকে চলে আসবেন। তিন থেকে পাঁচ দিন, সাত দিন, দশ দিনের ভিতরে বা পনেরো দিনের ভিতরে আপনার বাড়িতে Lineman যেয়ে আপনার বাড়িতে যেয়ে মিটারটি পরিবর্তন করে দিয়ে আসবে। তবে কিছু সময় বা কিছু ক্ষেত্রে আমাদের মিটার পরিবর্তন প্রসেসটা দেরি হয়, আর দেরি হওয়ার কারণটা হচ্ছে আমাদের অফিসে মিটারের সংকট থাকার কারণে এই দেরিটা হয়। এজন্য আপনারা অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।